ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম লালমাই সেই বিখ্যাত চা বাগানে। অপরূপ সৌন্দর্য এই চা বাগানে। আমি আর মিল্টন ভাই এসে গেলাম সেই বিখ্যাত চা বাগানে, মজুমদার টি স্টল। তবে মিল্টন ভাই একটু ভয় পেয়ে গেছিল, এখানে নাকি সাপ আছে। এখন ভালো লাগতেছে না?
আমি সাপকে খুব ভয় পাই। এরা সাপ থেকে বলতেছে যে লেখা ছিল যে সাপ আছে, আপনারা সাবধান থাকবেন। আমি সেই কারণে একটু ভয় পেয়েছিলাম। কিন্তু এটা একটা প্রাইভেট একটা টি এস্টেট, tea garden বলা যায় হচ্ছে। কিছু গাছ বড় হয়েছে আর অনেকগুলি গাছ রোপণ করেছে। তো সব মিলিয়ে কিছুটা গ্রিন, কিছুটা রোপণ করা হয়েছে। তো দেখে খুব আমি চমৎকার লেগেছে এবং আমি মুগ্ধ। এবার তুমি বলো, বলো।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, খুব ভালো লাগছে এই চা বাগানে এসে। মজুমদার টি স্টল আমি গত এক বছর আগে আসছিলাম, এখন গাছ একটু বড় হয়েছে। আর পাশের যে অংশটা ওইদিকে আরেকটা করছে তারা, ওইদিকে আরেকটা পাহাড়ে আরেক সুন্দর চা বাগান তৈরি করতেছে নতুন নতুন।
কিছু তাল গাছ আছে, কিছু তাল গাছ আছে, তাল গাছগুলি দেখাও, চমৎকার লাগছে তাল গাছগুলি।
হ্যাঁ, তাল গাছ, তাল গাছ,
এখান থেকে খুব তাল গাছগুলি খুব দেখতে খুব চমৎকার লাগতেছিল। পাহাড়ি অঞ্চল তো, খুব সবুজে সমারোহে, একেবারেই সবুজে ঢাকা।
তাল গাছগুলা খুব সুন্দর লাগে না? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই লাইক কমেন্ট দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।